এই মুহূর্তে সরাসরি চিত্র আমরা তুলে ধরছি শিলিগুড়ি ইস্কন মন্দিরের পক্ষ থেকে তৈরি করা জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির সূর্যনগর ময়দান থেকে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
মাসির বাড়িতে রয়েছে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা দেবী। আগামী পনেরো তারিখ উল্টো রথ করে আবার শিলিগুড়ি ইস্কনে পৌঁছে যাবে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা দেবী। তার আগে এই যে নদিন, সেই নদিন কিন্তু পূজা চলবে শিলিগুড়ি সূর্যনগর ময়দানে। সরাসরি শিলিগুড়ি সূর্যনগর ময়দান থেকে চিত্রটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এবং সন্ধ্যার পরে কিন্তু
এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন,
শিলিগুড়ি সূর্যনগর ময়দানে ভিড় অনেকটাই বাড়ে। সূর্যনগর ময়দানে সন্ধ্যার পর থেকে নানা ধরনের অনুষ্ঠান চলে। জগন্নাথ দেবের মাসির বাড়ি সূর্যনগর ময়দানে নানা অনুষ্ঠান চলে এবং এই প্রত্যেক দিন কিন্তু নানা অনুষ্ঠান রয়েছে। পাশাপাশি মেলারও আয়োজন করা হয়েছে শিলিগুড়ি সূর্যনগর ময়দানে। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি সূর্যনগর ময়দান থেকে।
তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। জয় গোসাই জগে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া।
চলছে এই মুহূর্তে জগন্নাথ দেবের আরতি, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি সূর্যনগর ময়দান ইসকনের পক্ষ থেকে তৈরি করা জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে সরাসরি। এই নয় দিন ব্যাপী সারা দিন কিন্তু, অর্থাৎ রথ থেকে উল্টো রথ পর্যন্ত যে নয় দিন, এই নয় দিন ব্যাপী নানা অনুষ্ঠান, নানা পুজো, যজ্ঞ থেকে শুরু করে নানা ধরনের পুজো কিন্তু হচ্ছে সূর্যনগর ময়দানে। এবং সন্ধ্যার পর থেকে কিন্তু বহু মানুষের ভিড় থাকে শিলিগুড়ি সূর্যনগর ময়দানে। সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি সূর্যনগর ময়দান থেকে। জগন্নাথ দেবের মহা আরতি সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি সূর্যনগর ময়দান থেকে। শিলিগুড়ি ইসকনের পক্ষ থেকে তৈরি করা শিলিগুড়ি সূর্যনগর ময়দানে মাসির বাড়ি তৈরি করা হয়েছে জগন্নাথ দেবের, অর্থাৎ গুন্ডিচা মন্দির তৈরি করা হয়েছে সূর্যনগর ময়দানে। সেখান থেকেই সরাসরি জগন্নাথ দেবের মহা আরতি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি সূর্যনগর ময়দান থেকে জগন্নাথ দেবের মহাআরতি সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। শিলিগুড়ি সূর্যনগর ময়দান, অর্থাৎ জগন্নাথ দেবের যে মাসির বাড়ি তৈরি করা হয়েছে শিলিগুড়ি ইসকনের পক্ষ থেকে, সেখান থেকে সরাসরি লাইভ জগন্নাথ দেবের মহা আরতি আমরা তুলে ধরছি আপনাদের সামনে খবর সময় বাংলার মাধ্যমে। এই মুহূর্তে সরাসরি শিলিগুড়ি সূর্যনগর ময়দান, ডাবগ্রাম শিলিগুড়ি সূর্যনগর ময়দান থেকে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি তৈরি করা হয়েছে শিলিগুড়ি ইসকনের পক্ষ থেকে, সে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেবের মহাআরতির সরাসরি চিত্র খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।